এই ছবিতে যাকে দেখছেন তাকে হয়তো অনেকেই চিনতে পারবেন না, কিন্তু তিনি ফুটবল ইতিহাসের এক কিংবদন্তির ভাই। তিনি হুগো ম্যারাডোনা, ডিয়াগো ম্যারাডোনার ছোট ভাই। তবে তার জীবনও ছিল একটা গল্প, যেটা বলার মতো। হুগো ম্যারাডোনার জন্ম উনিশশো উনসত্তর সালের নয় মে আর্জেন্টিনায়। তিন ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে ছোট। ছোট থেকেই ফুটবল ছিল তার ধ্যান জ্ঞান। মিডফিল্ডার হিসেবে খেলা শুরু করেন আর্জেন্টিনার জুনিয়র্স ক্লাবে। ষোলো বছর বয়সেই দেশের অনূর্ধ্ব সতেরো দলে সুযোগ পান এবং বিশ্বকাপে কঙ্গোর বিপক্ষে করেন দুটি গোল। উনিশশো সাতাশি সালে হুগো যোগ দেন নাপোলিতে, সেই ক্লাবে যেখানে তার ভাই দিয়াগো তখন ঈশ্বর সমতুল্য। তবে প্রথম দলেই জায়গা না পেয়ে তাকে পাঠানো হয় লোনে আসকোলিতে। এটাই ছিল ভাগ্যের নির্মম পরিহাস। দুই ভাই একসাথে খেলতে পারলেন না, বরং এক ম্যাচে তারা মাঠে নামলেন প্রতিপক্ষ হয়ে, ভাইয়ের বিপক্ষে ভাই। লোন শেষে হুগো সাইন করেন স্পেনের রায়ো ভালোকার সাথে। এরপর তার ক্যারিয়ার হয়ে ওঠে এক বিশ্বভ্রমণ। খেলেছেন ভেনেজুয়েলার, অস্ট্রিয়ার, উরুগুয়ের এবং জাপানের ভিন্ন ভিন্ন ক্লাবে। তবে কোথাও তিনি দীর্ঘ সময় থিতু হতে পারেননি। মাত্র তিরিশ বছর বয়সে উনিশশো নিরানব্বই সালে হুগো ম্যারাডোনা অবসর নেন, কিন্তু ফুটবল থেকে নয়, খেলার মাঠ থেকে সরে এসে শুরু করেন কোচিং জীবন। দু হাজার চার সালে তিনি পেট্রোরিকোর প্রধান কোচ হিসাবে নিয়োগ পান। পরে ইতালিতে ফিরে কাজ করেন নেপলসের বিভিন্ন যুব দলের সঙ্গে। দু হাজার বিশ সালের পঁচিশে নভেম্বর ফুটবল দুনিয়া কেঁপে ওঠে। দিয়াগো ম্যারাডোনার হৃদরোগে মারা যান তিনি। ঠিক এক বছর পর দু হাজার একুশ সালে আঠাশে ডিসেম্বর হুগো ম্যারাডোনাও হৃদরোগ আক্রান্ত হয়ে মারা যান। তখন তার বয়স ছিল বাহান্ন বছর। হুগো কখনো তার ভাইয়ের মতো বড় তারকা হতে পারেননি, কিন্তু তিনি ছিলেন এক নীরব নিবেদিত প্রাণ ফুটবল সৈনিক, মাঠে ডাগআউটে বা ক্লাব একাডেমিতে। আজও নেপলস শহরের অনেকে তাকে মনে রাখে দিয়াগোর ভদ্র ভাই। সব গল্প আলো ফোটে না, কিছু গল্প ছায়ায় গড়ে ওঠে। হুগো ম্যারাডোনা ছিলেন ঠিক তেমনই একজন ফুটবল সৈনিক। ভালোবাসা চুপি চুপি ভালোবেসেছিলেন হৃদয় দিয়ে।